আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছেন। আপনারা সবাই জানেন কম বেশি, যারা আমার আগের ব্লগ দেখছেন, যে আমার হাজব্যান্ড আমার শ্বশুর একটু অসুস্থ দেখে ইমার্জেন্সিভাবে তাকে দেখতে গেছিল। তো সে রাত্রিতে যে আসলে সকালেই ব্যাক করছে, কিন্তু পরে আমার শ্বশুর শাশুড়িকে সাথে করে নিয়ে আসছে। আর যেহেতু আমি জানতাম না একদমই যে আমার শ্বশুর শাশুড়িকে সে নিয়ে আসবে, এই জন্য আসলে বাসায় যা ছিল আমি তাই রান্না করতেছিলাম তাড়াহুড়াভাবে। যেহেতু তারা গাড়িতে ওঠার সময় আমাকে ফোন দিয়ে বলতেছিল যে আব্বা মা আসতেছে সাথে। পরে তাহলে তো এদিকে তোমাদের ভাইয়াও বাসায় ছিল না, আর যা বাজার ছিল মোটামুটি ফ্রিজে সেগুলো তো হয়তো আমি রান্না করেই মানে আমার শ্বশুর শাশুড়ির জন্য দিয়ে পাঠাইছিলাম। আর তোমাদের ভাইয়া আবার এসে বাজার করার কথা ছিল, এই জন্য ফ্রিজে জাস্ট তেমন কোনো কিছুই ছিল না। দেখা যায় কি গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, এগুলো তো আর আমার শ্বশুর শাশুড়ি একজনও খায় না। এই জন্য দেখলাম যে তাহলে কি রান্না করি, যেহেতু আর মুরগির মাংস ছিল না ফ্রিজে যা রান্না করবো আমি আবার নতুন করে। এই জন্যে দেখা যায় এখন একটু শিং মাছ ভুনা করে নিতেছি, আর এদিকে আলু বেগুন সিম দিয়ে বড় মাছ দিয়ে রান্না করে নিব। আর তোমাদের ভাইয়া আসার পরে বাজার করে নিয়ে আসবে, তো রাত্রিতে আবার আসলে রান্না করব। এই জন্যই তাড়াহুড়া করে এগুলোই রান্না করে নিতেছি, যেহেতু তারা এসে খাবার খাবে। তারা বাসা থেকে না খেয়ে বের হয়েছে, আমাকে ফোনে জানাইছে, কারণ খাবার খেয়ে জার্নি করলে নাকি তাদের বেশি কষ্ট হয়। এই জন্য তারা না খেয়ে তারপরে জার্নিটা শুরু করছে। বলছে তাহলে বেশি মানে সমস্যা হবে না গাড়িতে, যেহেতু তারা অভ্যস্ত না গাড়িতে ওঠার, আর বিশেষ করে লং জার্নিটা। সো এই জন্য তাড়াহুড়া করে আজকে এগুলোই রান্না করে নিব। আর আমার শ্বশুর আর শাশুড়ি এরা পোলাও, তারপরে বিরিয়ানি এই জাতীয় খাবারটা আসলে তেমন একটা পছন্দও করে না, তেমন একটা না, মোটেও পছন্দ করে না। আমার শ্বশুর তো একদমই খায় না, তারা অনেক সমস্যা হয় এই ধরনের খাবার খেলে। আর আমার শাশুড়িও খায় না, যেহেতু তাদের বয়স হয়ে গেছে, আসলে এসব মানে তেল জাতীয় খাবারগুলো তারা এখন একদমই খায় না, আর ডক্টরও নিষেধ করে দিছে। এই জন্যে দেখা যায় তারা আসবে, আর আমি আসলে অনেকে ভাবতে পারেন যে কেন পোলাও টোলাও রান্না করতেছি না, আসলে এই জন্যই রান্না করতেছি না। বিশেষ করে আমার শ্বশুর এগুলো একদমই খায় না, এই জন্য দেখা যায় এরা সাদা ভাত আর জাস্ট আমার শ্বশুর আসলে খাসির মাংস পছন্দ করে বেশি, এই জন্য রাত্রিতে খাসির মাংস নিয়ে এসে রান্না করব। কারণ আমার শ্বশুর খাসির মাংস হলেই চলে আসলে সাদা ভাতের সাথে, সে পোলাও দিলে একদমই খায় না। আর আমিও চাই না আমার বাসায় এসে তারা মানে যেসব খাবার খায় না, মানে যেসব খাবার তাদের জন্য নিষেধ মানে ডক্টরের মাধ্যমে, সেসব খাবার আসলে খাওয়ানোর কারণে তাদের অসুস্থ হোক, আমি এটা চাই না। এই জন্য আমিও তেমন ধরনের আসলে কোনো রান্নাই করব না। তোমাদের ভাই আমাকে বলে দিছে যে জোর করে কোনো কিছু তাদেরকে খাওয়াবে না, কারণ তারা জোর করে কোনো কিছু খাওয়াইলে কিন্তু আমার বাবা বিশেষ করে অসুস্থ হয়ে যায়। তাকে কোনো কিছু জুলুম করে খাওয়াবা না, সে নিজের ইচ্ছায় যতটুকু খাবে ততটুকুই, তাকে কোনো কিছু নিয়ে জোর করবা না।
আর আমি যে মানে কড়াইটা রান্না করতেছি, এই কড়াইটা আসলে মানে তরকারির তুলনায় ছোট হয়ে গেছে, মানে রান্না উঠিয়ে দিয়েও আমি একটা ঝামেলায় পড়ে গেছি, না দিতে পারতেছি জোরে মানে আগুনের আঁচটা বাড়িয়ে। আবার দেখা যায় কি বেশি আস্তে দিলে টাইমও লাগবে বেশি, যেহেতু এরা চলে আসছে আমাকে খাবার দিতে হবে। আর এদিকে আমার রান্নাটাও আমি মানে তাড়াহুড়া করে করতে পারতেছিলাম না খুব একটা। এই টাইমে এসে যে একটু তাড়াহুড়া করে নামিয়ে নিব, এই উপায়টা আসলে আমি কোনোভাবেই পাইতেছিলাম না। সো যাই হোক, এদিকে শিং মাছটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নিলাম। আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাগুলো প্রায় শেষ। আর আমার শ্বশুর শাশুড়িকেও খাবারটা দিয়ে নিলাম, যেহেতু তারা মানে বাসা থেকে না খেয়ে আসছে, এদেরকে একটু তাড়াহুড়া করে আসলে আমি খাবারটা দিয়ে নিতেছিলাম। সো আজকে এই পর্যন্তই। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।